এফবিআই এর মোস্ট ওয়ান্টেড লিস্টে রয়েছে রুজা ইগনাতোভা নামে এক সুন্দরী। তাকে ধরতে সাত বছর ধরে ঘুরছে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা। এমনকি তাকে ধরতে পুরস্কারও ঘোষণা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই। তবুও এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন সেই সুন্দরী। কিন্তু কেনই বা এফবিআই এর মোস্ট ওয়ান্টেড লিস্টে রয়েছে রুজা ইগনাতোভা? সঙ্গীতা শাহ রিপোর্টে বিস্তারিত।
বুলগেরিয়া ভিত্তিক ওয়ানকয়েন নামে একটি কোম্পানি খুলে ব্যবসার ফাঁদ পেতেছিলেন রুজা ইগনাতোভা। এই কোম্পানির মাধ্যমেই কাঁড়ি কাঁড়ি টাকা হাতিয়ে নিয়েছিলেন তিনি। এমনকি লন্ডনে পেন্ট হাউস কিনেছিলেন রুজা। এছাড়া সত্তর লাখ ডলারেরও বেশি অর্থ খরচ করে ডাবিনা নামে একটি প্রমোদতরীও কিনেছিলেন তিনি। রূপ দিয়ে আকর্ষণ করে মূল্যহীন ক্রিপ্টোকারেন্সিতে ক্লায়েন্টদের বিনিয়োগ করাতেন রুজা। এভাবে প্রতারণা করে চারশো কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাতচল্লিশ হাজার চার কোটি ছিয়াত্তর লাখ টাকা হাতিয়ে নিয়েছিলেন বুলগেরিয়ার এই নারী। আর তাই এই রুজাকে ধরতে তার মাথার মূল্য পঞ্চাশ লাখ ডলার নির্ধারণ করেছে এফবিআই। এর আগে তাকে ধরতে পুরস্কার ঘোষণা করা হয়েছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বিভিন্ন দেশের পুলিশের চোখ ফাঁকি দিয়ে আত্মগোপনে রয়েছেন রুজা ইগনাতোভা। এফবিআইয়ের মোস্ট ওয়ান্টেড লিস্টে থাকলেও এখনও তার নাগাল পায়নি মার্কিন কর্তৃপক্ষ। তাকে শেষবার দুই হাজার সতেরো সালে প্রকাশ্যে দেখা গিয়েছিল, এরপর আর তার হদিস মেলেনি। তাই এবার তাকে ধরতে পুরস্কারের পরিমাণ আরও বাড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাটি। এফবিআই জানায়, রুজা হয়তো জার্মানির পাসপোর্ট ব্যবহার করে সংযুক্ত আরব আমিরাত, বুলগেরিয়া, জার্মানি, রাশিয়া, গ্রিস বা পূর্ব ইউরোপের অন্য কোনো দেশে ভ্রমণ করে বেড়াচ্ছেন। তার সঙ্গে সশস্ত্র গার্ড বা সহযোগী রয়েছে বলেও ধারণা করা হচ্ছে। এছাড়া রুজা তার নিজের আসল চেহারা লুকাতে প্লাস্টিক সার্জারিও করে থাকতে পারেন বলেও ধারণা করছেন এফবিআই। চুয়াল্লিশ বছর বয়সী রুজা ইংরেজি, জার্মান ও বুলগেরিয়ান ভাষায় কথা বলতেও পারদর্শী। দুই হাজার সতেরো সালের পঁচিশ অক্টোবর বুলগেরিয়া থেকে গ্রিসের উদ্দেশ্যে রওনা করেন রুজা। এরপর যেন হাওয়ায় মিলিয়ে যান এই সুন্দরী রমণী। Sangeeta Shah, Bijoy T V, news desk.